হ্যালো বন্ধুরা, শীতকালের কম পরিচর্যা এবং খুব সুন্দর একটা ফুল দেশি ক্যালাঞ্চ। এটা আমার গত বছরের ফুল আর এই গত বছরের সেই মাদার গাছ। এই গাছটা এবার অনেকটা ছড়িয়ে গেছে, এবছরও ফুল দেওয়ার জন্য রেডি। প্রত্যেকটা ডগায় ডগায় দেখো এই যে কুড়ি চলে এসছে। আর এই গাছের ফুলগুলো ফোটার আগে বোঝাই যায় না যে এত সুন্দর হবে, কিন্তু ফুল ফোটার পর একদম মুগ্ধ হয়ে যেতে হয়। আর আমরা এই গাছ থেকে খুব সহজে চারাও তৈরি করতে পারি। ছোট ছোট ব্রাঞ্চগুলো কেটে অ্যালোভেরা জেল বা রুট হরমোন দিয়ে মাটি বালিতে বসিয়ে দিলেই চারা তৈরি হয়ে যায়। আমি দেখো কতগুলো চারা তৈরি করেছি, আর প্রত্যেকটা চারার মাথায় দেখো কুড়ি চলে এসছে। বন্ধুরা, তোমরাও এই গাছটা করতে পারো, খুব সহজেই খুব সুন্দর ফুল দেবে।